হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
hello,
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া শফিকুল ভাইয়া।
জর্জেট।
আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনার মাঝে নিয়ে এসেছি জর্জেট, মালাইকারি জর্জেট, 3.5 হাত বোর্ড, 3.5 হাত বোর্ড।
জর্জেট কালেকশন, মালাইকারি জর্জেট, 3.5 হাত বহর। কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন,
এগুলো আপনি কামিজ করতে পারবেন, গোল জামা, বোরকা, কাপ্তান, আবায়া, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দেখেন।
সবই করা যাবে। আচ্ছা, এগুলো দিয়ে সবই করা যাবে।
হ্যাঁ, এগুলো মালাইকারি জর্জেট।
এগুলো কি জর্জেট ভাইয়া?
আর এগুলো থাকবে অফার প্রাইস, এগুলো থাকবে অফার প্রাইস মাত্র থাকবে 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজ, পার গজ 150, যেটা মন চায়।
মালাইকারি জর্জেট, মাত্র 150। আচ্ছা,
এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন পার গজ 150।
যার যেটা মন চায়,
ডেলিভারি চার্জ থাকবে 150, 150টা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। এগুলো হোম ডেলিভারি। এই যে দেখেন,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন
এটা কিন্তু পাইকারি দাম, হোলসেল রেট, সারা বাংলাদেশ 150 টাকা গজ, পার গজ 150।
গজ কত? আচ্ছা, 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, এটা ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। যারা খুচরো নিতে চান তারা আপনি নিতে পারবেন, সবার জন্য সুবর্ণ সুযোগ। কেননা অনেক দামি কাপড় পেয়ে যাচ্ছেন মালাইকারি। এটা কিন্তু বাজারে বিক্রি হচ্ছে 250 টাকা গজ, আপনি সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ,
যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যেটা ইচ্ছা।
যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন,
যে মিস করবে সে আফসোস করবে, কেননা অনেক দামি কাপড় আপনি পেয়ে যাচ্ছেন অফার, এই জন্য রেট কম। এই অফারটি থাকবে মাত্র 3 দিনের জন্য। আপনারা নিজেরাও বুঝতেছেন ভিউয়ার্স, কিন্তু কাপড় কিন্তু বেশি নাই, অল্প কাপড় আছে, এই জন্য এই রেটটি দেওয়া। আমরা আগে যে ভিডিওটি দিয়েছিলাম এটি রেট ছিল কিন্তু 180 টাকা, তখন পর্যাপ্ত পরিমাণ কাপড় ছিল, কালারও ছিল। এখন কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে 150 টাকা গজ, পার গজ 150, এই জন্য এই অফারটি।
মাত্র 150। 150 টাকা পার গজে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
কারণ আমাদের হাতে কোনো কাপড় থাকে না আপু। হ্যাঁ,
যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কোনো প্রতারণার কোনো চান্স নেই আপু।
ভাইয়া ফুল 3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর, আর গজ থাকছে কিন্তু মাত্র 100,
ফুল 3.5 হাত বোর্ড, ফুল 3.5 হাত। এই যে দেখেন, এটাই বোর্ড। এই যে দেখেন, এক মানুষ বোর্ড, বোর্ডটা এক মানুষ বোর্ড। যে বোর্ডটা দেখছেন, দেখেন বোর্ডটা দেখেন,
অনেক সুন্দর, অনলি 150 টাকা পার গজ।
150 টাকা গজ।
ডেলিভারি চার্জও কিন্তু 150। যেটা আপনাদের ভাল লাগবে এখান থেকে নেবেন, অর্ডার করবেন।
হ্যাঁ, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা পেয়ে যাবেন। এগুলো হোম ডেলিভারি।
কম দামে সেরা মানের কালেকশন।
যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে,
ফোন আসেনি
যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার অর্ডারটা আগে কনফার্ম হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, এগুলো কিন্তু দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ। 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আবার এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন কম দামে সেরা মানের কালেকশন।
এটা হবে লাস্ট কালেকশন আজকের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্ত আপনাদের জন্য। দেখেন এই অফারটি, যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।